হ্যালো আমার দুষ্টু প্রিয় মিষ্টি বন্ধুরা বন্ধুরা তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো। বন্ধুরা, তোমাদের জন্য নতুন একটি গল্প নিয়ে চলে আসলাম। বন্ধুরা, গল্পটি শেষ পর্যন্ত দেখলে আপনাদের দাঁড়িয়ে যাবে, আপনারা হাতের কাজ করতে বাধ্য হবেন। চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে গল্পটি শুরু করি। হঠাৎ চোখ পড়ল, দূরে একটা বেঞ্চে কেউ বসে আছে। আমি এগিয়ে গেলাম। সামনে গিয়ে যা দেখলাম দেখে মাথাটাই গরম হয়ে গেল। দেখি শাওন আর পপি বসে আছে। আমাকে দেখে ওরা দাঁড়িয়ে গেল। শাওন, তুই এখানে? তোরা না ঘুমাবি বললি? আমি স্কানের নিচে একটা দিমু না, কথা বলা অফ হইয়া যাবে। অন্য কোথাও যেতে পারলি না, এখানেই আসতে হল। শাওন, আরে হয়েছে হয়েছে, এত চিল্লাস কেন? তুই কাকে খুঁজতে এসেছিস আমি বুঝেছি। সোজা কিছুক্ষণ হেঁটে যা, পেয়ে যাবি। আমি কাকে খুঁজতে এসেছি ও জানো কিভাবে? ওরা আমার সাথে ফান করছে না তো? মনে মনে। শাওন, কিরে যা। পপিক, আরে ভাইয়া এত ভাবছেন কেন, সোজা চলে যান আর ডিরেক্ট বলে দেন ভালোবাসেন। আমি আমি এখানে কারো জন্য এসেছি, তোদের কে বলল? শাওন, আচ্ছা পপি চলো তো আমরা চলে যাই। শাওন পপিকে নিয়ে চলে গেল। কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে ভাবলাম গিয়ে দেখেই আসি সামনে কি আছে। এগিয়ে গেলাম। কিছুটা সামনে গিয়ে একটা বাঁক নিতেই হা হয়ে গেলাম। নেহা বেঞ্চে বসে মোবাইল টিপতেছে। তার মানে নেহা আমাকে কলে ডিস্টার্ব করতেছিল। ভাবতেই শরীরটায় ভাব চলে আসল। খুশিতে লাফ না দিয়ে পারলাম না। উফ স্নেহা, তুমি একবার আমাকে বললেই হতো। এত ফোনে যা লানোর কি ছিল? তোমার পিছু লেগেছিলাম, বুঝনাই তুমি তোমাকে কত ভালোবাসি। সোজা নেহার সামনে গিয়ে দাঁড়ালাম। নেহা উঠে দাঁড়াল। ভ্রু কুচকে আমার দিকে তাকাল। আমি স্নেহা, তাহলে তুমি ছিলে? এতদিন কেন লুকিয়ে রাখতে গেলে? তোমার পিছনে এভাবে লেগে থাকতাম, বুঝনাই তুমি তোমাকে কত ভালোবাসি আমি। উফস, কত খুশি লাগছে তোমাকে বলে বুঝাতে পারব না। অবশেষে তোমাকে আপন করে পেয়েছি। ইচ্ছে করছে নাচি। বলেই নেহার হাতটা ধরলাম। সাথে সাথেই নেহা ঠাসফস করে থাপ্পড় দিয়ে বসল। আমি অবাক হয়ে গেলাম। কি হলো বুঝলাম না। গালে হাত দিয়ে ওর দিকে তাকিয়ে আছি। আমি থাপ্পড় দিলে কেন? নেহা তো তোকে কি করত? আমি চুপ হয়ে গেলাম। নেহা, আমি ছিলাম মানে? তুই আমাকে ভালোবাসিস মানে? আমিস ভালোবাসি মানে ভালোবাসি। নেহা, ভালোবাসা my foot. তোর সাহস কি করে হয় আমাকে আমাকে ভালোবাসার? একে তো বয়সে ছোট, তোকে আমি ভালোবাসতে যাব কোন দুঃখে? ও হ্যাঁ, সকালে কিছু বলিনি বলে ভেবেছিস আমি তোকে ভালোবাসি? আমিস, তুমি আমাকে এখানে ডাকনি? নেহা, আজব, তোকে আমি এখানে ডাক কেন? বেশি করছিস তুই। একদম আমার থেকে দূরে থাকবি। তোকে ভালোবাসা তো দূর, তোর ছায়াও মারাতে চাই না আমি। এখানে এসেছিলাম হাওয়া খেতে, পুরা মুডটাই খারাপ করে দিল।
যত সব। নেহা চলে গেল। আমি বেঞ্চে বসে পড়লাম। হাসি খুশি মুখটা এক মুহূর্তেই বিষদময় হয়ে গেল। কি হলো কিছুই মাথায় ঢুকল না। তার মানে কি ওই মেয়েটা নেহা ছিল না? কিন্তু এখানে তো আর কেউই নেই। নেহা হলে নেহা এমন আচরণ কেন করল? কিচ্ছু বুঝে উঠতে পারছি না। আচ্ছা, মেয়েটাকে কল দিয়ে দেখি। পকেটে হাত দিয়ে দেখি মোবাইল নেই। উফস, তাড়াতাড়ি করতে গিয়া মোবাইল রেখে চলে এসেছি। বেঞ্চে বসে আকাশ পানে তাকিয়ে রইলাম আর গালে হাত বুলাতে লাগলাম। এই নিয়ে তিন নম্বর থাপ্পড়টা খাইলাম। কিছুক্ষণ বসে থেকে রুমে গেলাম। বিছানায় গা এলিয়ে দিয়ে ঘুমিয়ে গেলাম। পরদিন ঘুম ভাঙল রাকিবের ডাকে। আমিস, আরে এত ডাকিস না তো, ভাল লাগে না। রাকিব, আরে উঠ, ঘুরতে বের হতে হবে তো। আমিস, মুড নাই, যা তোরা। শাওন উঠত বলেই আমার হাত ধরে টান দিয়া ফেলে দিল নিচে। আমিস, উফস তোদের জ্বালা। শাওন উঠ, জলদি ফ্রেশ হ। আমিস, যা তোরা। তখনই রাতে কথা মনে পড়ল। তাড়াতাড়ি মোবাইলটা নিয়ে মেয়েটাকে কল দিলাম, কিন্তু মোবাইল বন্ধ। শাওন, কি হয়েছে রে তোর? রাতে নেহার সাথে দেখা করে এসেই ঝিম মেরে গেছিস। আমি সব খুলে বললাম। শাওন, কি মেয়ে আমাদের সামনে দিয়া গেল, ঠিক কিছুক্ষণ পরেই তুই আসলি। আমি ভাবলাম নেহা তোকে ডেকেছে, ভাবলাম তোদের প্রেম হয়ে গেছে, তাই তোর সাথে অমন করলাম। আর ওই মেয়ে আবার তোকে থাপ্পড় দিচ্ছে, আর নেওয়া যাচ্ছে না। আমি হয়েছে, চুপ থাক, এখন মুড ভালো নাই প্লিজ। রাকিব, ফোনের মেয়েটাকে? আমিস, ওইটা জানার জন্যই তো গেলাম, ভাবলাম নেহা হবে, উল্টো থাপ্পড় খাইলাম। এখন মোবাইলও বন্ধ। শাওন, বন্ধু হিসেবে একটা পরামর্শ দিব, নেহাকে ভুলে যা বন্ধু, ও তোকে ভালোবাসে না, ভালোবাসবেও না। আমিস, হয়েছে, এখন আমাকে একা থাকতে দে। রাকিব, তোকে চ্যাং দোলা করে হলেও নিয়া যাব। এবার ভাব নিজে থেকে রেডি হইবি নাকি আমরা ব্যবস্থা নিব। বুঝছি ওরা ছাড়বে না, তাই উঠলাম, ফ্রেশ হয়ে বের হলাম। পাহাড় চড়লাম, ঝর্ণায় ভিজলাম, বিভিন্ন জায়গা ঘোরাঘুরি করলাম। তবে একটা বারের জন্য নেহাকে চোখে দেখতে পারিনি। সন্ধ্যায় রিসোর্টের বাহিরে বসে আছি। দূরে চোখ পড়ল নেহা একটা ছেলের সাথে দাঁড়িয়ে কথা বলছে। সহ্য হচ্ছিল না, তাই রুমে চলে গেলাম। কিছুক্ষণ পরেই অপরিচিত সেই মেয়েটার কল আসল। আমিস, আবার আপনি কল দিচ্ছেন, কাহিনী করেন আমার সাথে? কাল একবার। কি কাল একবার? আমিস, কিছু না। কাল ওখানে ছিলেন না কেন? মিথ্যা কেন বললেন? আমি ওখানেই ছিলাম, তুমি আসো নাই। আমিস, দেখেন আপনি যেই হন, আমার কিছু যায় আসে না। আজ সোজাভাবে বলে দিচ্ছি, আমি একজনকে ভালোবাসি, তার নাম হচ্ছে নেহা।
ওরে ছাড়া আমি আর অন্য কিছু কল্পনাও করতে পারি না। প্লিজ দয়া করে আর কোনোদিন আমাকে কল দিবেন না। ওই দিক থেকে উত্তর আসার আগেই কল কেটে দিলাম। মাথায় নেহার ছেলেদের সাথে কথা বলার দৃশ্যটা ঘুরতেছে। আজ যা হবার হবে। ডিরেক্ট নেহাকে প্রপোজ করব। মনের কথা ডিরেক্ট বলব। গতকাল যাই হয়ে থাক, আজ শেষবারের মতো নেহাকে প্রপোজ করব। সোজা রুম থেকে বেরিয়ে নেহাকে খুঁজতে লাগলাম। কিছুক্ষণ পর পেয়েও গেলাম। সোজা নেহার সামনে গিয়ে দাঁড়ালাম। আমিস একটু সাইটে আসুন। নেহা কেন? আমিস কিছু কথা আছে। নেহা আসল। আমিস I love you. Neha কি সমস্যা তোর? কাল থাপ্পড় দিলাম তাও শিক্ষা হয়নি? আমিস দেখুন, প্রথম দেখায় যখন আপনি সামনে আসলেন আমি আপনার দিকে ভালো করে তাকাইনি, কিন্তু পরদিনই যখন আপনাকে বারান্দায় দেখি আমি প্রেমে পড়তে বাধ্য হয়ে যাই। তারপর থেকে যতবার আপনাকে দেখেছি শুধু আপনার চোখের মায়ায় হারিয়েছি। যদি বলেন কি দেখে ভালোবেসেছি তাহলে বলব রাগ আর চোখ দুটো। জানি না আপনার চোখে কি আছে, যখনই তাকাই নিজেকে হারিয়ে ফেলি। আর যতবারই আপনাকে রাগিয়েছি ইচ্ছে করেই রাগাইছি, কারণ আপনার রাগটাও ভালো লাগত। রাগ আর চোখের মায়ায় নিজেকে হারিয়েছি, ভালোবেসে ফেলেছি। হ্যাঁ, প্রচণ্ড ভালোবাসি। নেহা বলা শেষ? আমি হুম। জানি না আপনি এখন থাপ্পড় দিবেন, তা দেওয়া লাগবে না। আমার মনের কথাগুলো আপনাকে জানিয়ে দিলাম। নেহা, আমি তোকে আর আমার সামনে দেখতে চাই না। আমিস ঠিক আছে, আর দেখবেন না। ওখান থেকে চলে আসলাম। সোজা রুমে এসে নিজের জিনিসপত্র নিয়ে বের হয়ে গেলাম। বাস স্টেশন গিয়ে টিকিট কেটে বাসে চড়ে বসলাম। কিছুক্ষণ পরই শাওন কল দিল। শাওন, কোথায় তুই? আমিস ঢাকা চলে যাচ্ছি। শাওন মানে? ফাজলামি করছিস? কোথায় তুই সত্যি করে বল। আমিস ফাজলামি না, সিরিয়াসলি। এইমাত্র বাস ছেড়ে দিল। তোরা এনজয় কর, কেঁদেই ফেললাম। শাওন কি হয়েছে রে? কাঁদছিস কেন? আমিস ঢাকায় আসলে দেখা হবে। শাওন নেহা আবার কিছু করেছে? কল কেটে দিলাম। পরদিন সকালে ঢাকা পৌঁছে গেলাম। বাসায় ঢুকতেই আম্মু, কিরে তোর না আর কয়েকদিন পর আসার কথা? আমিস হ্যাঁ চলে এসেছি, ভাল লাগছিল না। আম্মু কি হয়েছে? আমিস কিছু হয়নি। আচ্ছা আম্মু, তুমি আমাকে ভালোবাসো? আম্মু হ্যাঁ, তুই আমার একমাত্র ছেলে, ভালোবাসব না কেন? আমিস তাহলে আমি একটা কথা বলব, তুমি রাখবে? আম্মু কি বল? আমিস আগে প্রমিস করো। আম্মু আচ্ছা করলাম। আমিস এই বাসাটা চেঞ্জ করো। আম্মু কি বলছিস? মাত্র এক মাস হলো এ বাসাটা ভাড়া নিচ্ছি, এছাড়া এখন ফাঁকা বাসা কোথায় পাব? আমিস যদি বাসা খুঁজে দেই তাহলে ছাড়বে তো প্লিজ? আম্মু কারণটা খুলে বল।
আমিস ভার্সিটি এখান থেকে দূরে হয়ে যায়, এলাকাটা ভালো লাগে না, আরও সমস্যা আছে। তখনই ছোট বোন রিয়া এসে। রিয়া, হ্যাঁ আম্মু, আমার স্কুলটাও দূরে হয়ে গেছে, পাল্টাই ফেলো। আম্মুফ, আচ্ছা ঠিক আছে, কিন্তু এখন বাসা কোথায় পাব? আমিস, আমি বাসা খুঁজে নিব, তুমি আব্বুকে মানাও। আম্মুফ, পোলাপান নিয়া হয়েছে আমার যত যন্ত্রণা। সারাদিন খুঁজে বাসা বের করলাম। রাতেই আম্মু বাড়িওয়ালা আঙ্কেলকে জানিয়ে দিল আমরা বাসা ছাড়ছি। তিন দিন পর নতুন বাসায় উঠেছি। সারাদিন মালামাল গুছাতে গুছাতে ক্লান্ত হয়ে গেছি। বিছানায় আরাম করতে বসলাম। এই বাসায় আর বাড়িওয়ালার কোনো মেয়ে নাই। পরদিন সকালে ভার্সিটি যাওয়ার জন্য রেডি হলাম। সবাই ট্যুর থেকে চলে এসেছে, তাই ক্লাস ও শুরু হয়েছে আজ থেকে। রেডি হয়ে বাসা থেকে বের হলাম। সিঁড়ি দিয়ে নামছি। দ্রুত নামছিলাম। দ্রুত নামতে গিয়ে খেলাম ধাক্কা। ধাক্কা খেয়ে দুজন দুদিকে। চোখ মেলে তাকাতেই দেখি মেয়ে। অতপর।